আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, আজকে আমি রুই মাছের ঝোল রান্না করাম আলু আর পটল দিয়া। তো এই কড়াইটা বসাই দিছি, এখন এটার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম, তেলটা গরম গরম হয়ে গেছে। এখন আমি এনে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু কষাই। আমার পেঁয়াজ বাটা আর জিরা বাটাটা কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। একটু পানি কষানোর লেগে, মশলাটা কষানোর লেগে একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। 5 মিনিট মশলাটা কষায়। মশলাটা আমার কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে পটল আর আলুগুলা দিয়ে দিলাম। আমি এভাবেই কাটছি লাম্পা লাম্পা করে। এখন পটল আলুগুলাও আমি কষাই। আমার পটল আর আলুগুলা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে দিলাম, দুটা বলক আসলে মাছগুলো উপরে বিছিয়ে দিই। তরকারিটার বলক আইসে পড়ছে। এখন এটার মধ্যে রুই মাছগুলা বিছিয়ে বিছিয়ে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছ হালকা বাজ্যা বাজ্যা রাখছিলাম, কারণ পুরো ভিডিও আপনারা দেখুন না, আমার ঠিল্লা ধাক্কায় ফালাই দিন, এর লেগে বাজার ভিডিওটা আর করছি না। আচ্ছা, এখন এটার মধ্যে যে একটু ইয়ে আছে, এটার মধ্যে একটু পানি দিয়ে এটা দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। তরকারিটা হয়ে গেছে প্রায়। এটার মধ্যে আবার ধনিয়া পাতা দিলে ভালো লাগতো না, এই ধনিয়া পাতা দিলাম না। এই মাছটা উল্টে দিলাম। পটল দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে। ধাক্কা মারা ফালাই দিন না যে, ভিডিওটা দেখুন যে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।